I love that.
Offer offer offer. শুক্রবার শনিবার বিভিন্ন সুপার শপগুলোতে অনেক অফার দেয়। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আমিও কিন্তু চলে আসলাম বিস্কিট, নুডলস, সাবান এগুলো অফারে। আর এই যে দেখেন গরুর মাংস 749 টাকা করে এখন রাখছে, আগে তো 780 টাকা করে বিক্রি করতো। কোরবানির জন্য দাম কম।
আর আমি যখন রাস্তা দিয়ে যাই তখন এই যে আমার বাড়ির পাশে এই রাস্তাতে এই বিড়ালগুলো থাকে এখানে একটা হোটেলে। তো বিড়ালগুলো মানে অনেক সুন্দর সুন্দর, সবগুলোই সাদা সাদা বিড়াল, অনেক কিউট। আর মানুষেরা একদমই ভয় পায় না, মানুষের সাথে খেলা করে। আমিও মাঝে মাঝে এদের সাথে খেলা করতে করতে যাই। এই যে একটা, এই যে দেখেন ভিতর থেকে আরেকটা আসতেছে, আর এই যে এখানে আরেকটা। মানে
সামনে যেহেতু মাছ মাংসের দোকান, সেহেতু খাবার খুঁজতেছে যে কোথায় পাওয়া যায়। এই মেয়াও, তুমি কি করো? এখানে একটা বাড়ির সামনে এই ফুলগুলো ধরছে, অনেক সুন্দর লাগে আমার দেখতে, শুভ্র সাদা ফুল। এখানে ছবি তুলবো তো হচ্ছে না, গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এই যে দেখেন এখানে মানে মিরপুরের এখানটাতে রাস্তাগুলোতে মেহেদির গাছ লাগায় রাখে, আমার খুবই ভালো লাগে। এক হাত পরপরই মেহেদির গাছ বলতে গেলে, কিন্তু কেউ তুলে না, আর গাছগুলো টিং টিং করে। আমরা এখন যাচ্ছি রংধনু শপিং সেন্টারের সামনে, কিছু নাস্তা করব। নুডলস ওখানে খুব ভালো পাওয়া যায়, ওইটা একটু খাবো। আর আজকে রাস্তায় মনে হচ্ছে অনেক ভিড়, কেন বুঝলাম না। এখানে এই রাস্তাটাতে সন্ধ্যার পর থেকে এই পুরো রাস্তাটাতেই একটা বাজার বসে। আমরা চলে আসলাম রংধনু শপিং সেন্টারের সামনে। মেইনলি আমরা এখানে আসছি বাড়ির পাশে, প্লাস এখানে অনেক ভালো একটা চাউমিন পাওয়া যায়, মানে অনেক সুন্দর করে বানায় দেয় ভাইয়ারা বাটার দিয়ে। কিন্তু এখানে আসলে এই বিখ্যাত মামার মুড়ি মাখা খাবো না তা কি করে হয়। অনেক দূর দূর থেকে এই মামার কাছে মুড়ি মাখাটা খাইতে আসে। আর এই মামা অনেক বছর ধরে এখানে মুড়ি মাখা বানায় এবং খুব সততার সাথে এখানে ব্যবসা করে। আপনারা যারা মিরপুর বা 11-12-র দিকে থাকেন অবশ্যই এই মামাটাকে চিনবেন। এই যে মামার মুড়ি মাখার লিস্ট, অনেকগুলো মুড়ি মাখায়। আর এই আন্টিটাকে দেখতেছি অনেকক্ষণ ধরে এই যে মামার প্লাস্টিকের চামচগুলো টোকাচ্ছে। আসলে এক একজন মানুষের লাইফ এক এক রকম। মিরপুর 11.5-র রংধনুর সামনে আরেকটা বিখ্যাত জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে ভেলপুরি। এখানকার ভেলপুরি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা আজকে ভেলপুরি খাবো না, আজকে খাবো না আমরা চাউমিন। এর আগে আমি এখানে একটা চিকেন ফ্রাই খেয়েছি, মানে ভাইয়ের নতুন যেহেতু দোকান দিয়েছে, চিকেন ফ্রাইটা অনেক ভালো ছিল, উপরে মুচমুচা, ভিতরে জুসি, মানে অনেক ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। আর মেয়োনিজ দিয়েছিল, স্ট্রিট ফুডে মেয়োনিজ দেয় এটা খুব কম মানুষই দেয় আর কি। আর বাটার দিয়ে নুডলস রান্না করে, এটা আমি সেই দিনই দেখে গেছিলাম, আমার খাওয়ার ইচ্ছা ছিল। 50 টাকা করে প্লেট নেয়। তো আজকে ট্রাই করব, দেখা যাক কেমন হয়। লুকটা তো দেখে অনেক ভালো লাগতেছে।
আগে দর্শনধারী তারপর গুনবিচারি, এবার গুণ বিচার করব। দর্শনটা তো ঠিকই ছিল, পারফেক্ট। নুডলসটা যেমন দেখতে ছিল তেমন খেতেও ভালো ছিল, চিকেন এগ নুডলস যেমন হয় আর কি, কিন্তু ভিতরে লবণটা একটু কম ছিল। আমার কাছে মনে হয়েছে যে এই দোকানটার চাইতে এর পাশের দোকানটাতে যে নুডলসটা সেল করে 40 টাকা করে, অনেক ভালো সেটা খেতে, মানে একদম 100-এ 100। বাট এটাতেই রেটিংটা আমি একটু কম দিব। আর এরপর চলে আসলাম আমরা সিটি ক্লাবে। এখানে একটু খোলা বাতাসে বসে থাকবো। এটার অক্সিজেনটাই মনে হয় আমার কাছে একটু অন্যরকম। এই যে সব এক্সারসাইজ করে, হাঁটে, আর আমি আজকে হাঁটবো না, আমি আজকে বসে থেকে বাদাম খাবো। এই যে বাদাম নিয়ে এসে বসছি, বাদাম খাবো আর সবার হাঁটা এক্সারসাইজ দেখবো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।